হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিয়েটিং my own story চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আর তা হলো ঐতিহ্যবাহী গরুর কালোভুনা রেসিপি। আজকে খুব সহজেই এই কালোভুনা রেসিপিটি দেখানোর চেষ্টা করব, যে কেউই এই রেসিপিটি তৈরি করতে পারবে খুবই সহজে। আর সহজভাবে তৈরি করার জন্য এখানে আমি রেডিমিক্স মানে কালোভুনা মশলা নিয়ে নিয়েছি এক প্যাকেট গরুর কালোভুনা রান্না করার জন্য। তো গরুর কালোভুনা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি গরুর মাংসকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই 2 কেজি মাংসের সাথে এই এক প্যাকেট কালোভুনা মশলা পুরোটাই দিয়ে দিতে হবে। এই এক প্যাকেট কালোভুনা মশলা 2 কেজি গরুর মাংসের জন্য একদমই পারফেক্ট হবে। এই প্যাকেট মশলায় সব রকমের গরম মশলা এবং হলুদ, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো সব রকম মশলা দেওয়া আছে। আমি এই প্যাকেট মশলাটা দেওয়ার সাথে সাথে আর মাত্র কয়েকটি মশলা অ্যাড করব, কারণ এখানে আদা রসুন দেওয়া নেই, যার কারণে আদা রসুন আর কিছু উপকরণ অ্যাড করতে হবে। তো এই তো রেডিমিক্স মশলাটা খুলে নিয়েছি, এখন পুরোটা অংশ দিয়ে দিচ্ছি গরুর মাংসের সাথে। তো এখন যে বলেছি আরও কিছু মশলা অ্যাড করব, তো দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি একদম উঁচু করে 1 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। চাইলে সসটাকেও অ্যাভয়েড করতে পারেন, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। গরুর কালো ভুনা তৈরির জন্য সরিষার তেলটাই ব্যবহার করা হয়। এখন মাংসের সাথে সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন রেস্টে দেওয়ার কোনো দরকার নেই, আমি সরাসরি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি, আগুনটা হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে অনেকটাই পানি উঠে এসেছে এবং বলক চলে এসেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং পানিটা শুকিয়ে আসার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি গরুর মাংসটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মাংসটা একবার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় 2.5 কাপ পরিমাণ।
এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আগুন একদম মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। চুলার আগুন লো টু মিডিয়ামে থাকায় মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এই পানিতেই। প্রায় 30 মিনিট পর এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এরই মাঝে আমি কয়েকবার গরুর মাংসগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন পানিটা কিন্তু এই পর্যায়ে অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি ঢাকনা ছাড়া আরও 10 মিনিট রান্না করে নিচ্ছি মাংসগুলো। এই কালো ভুনা রেসিপিতে মাংস যত জাল করবেন তার কালারটা ততই সুন্দর আসবে। তো এই তো 10 মিনিট পর মাংসগুলো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, মানে খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে এবং তেলটা সুন্দরভাবে উপরে উঠে এসেছে। এখন আমি মাংসগুলো ভাগার দিয়ে দিব। ভাগার দেওয়ার জন্য এখানে একটি প্যানে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন এই সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টি বড় পেঁয়াজ কুচি, কিছু পরিমাণ রসুনের কোষ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে আসার পর এখানে 3-4টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন মাংসগুলো ভাগার দিয়ে দিচ্ছি। এখন এই ভাগার দেওয়া মাংসগুলো রান্না করা মাংসের সাথে দিয়ে দিচ্ছি এবং এই ভাগাড়ের অংশ মাংসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে আরও 15 মিনিট মাংসগুলো চুলার আগুন লো করে জাল করে নিচ্ছি। এই মাংসটা যতই জাল করবেন এর কালারটা ততই ডার্ক হবে। কেউ চাইলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি আরও 15 মিনিট জাল করে নিচ্ছি। তো এই তো 15 মিনিট পর একদম তেলটা উপরে উঠে গিয়েছে। এখন গরুর কালো ভুনা একদম রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের এই রান্নাটা যারা নতুন গৃহিণী আছেন এবং ব্যাচেলর ভাই বোনেরা আছেন তাদের জন্য বেশ উপকারী। তারা সহজেই এই রান্নাটা করে ফেলতে পারবেন গরুর মাংসের যে কোনো ব্র্যান্ডের কালো ভুনা মশলা দিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।